হজরত মুসা আলাইহিস সালামের বয়স যখন ত্রিশ বছর, তখন তিনি একদিন দুপুরের পরে রাস্তায় ভ্রমণে বের হয়ে দেখলেন যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া করছে। ফলে হজরত মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে দেখলেন তাদের মধ্যে একজন ফেরাউনের মেহমানখানার বাবুর্চি, সেই কিবতি বংশের লোক, আর একজন বনি ইসরায়েলের লোক, তার নাম সামেরি। এ লোকটি বিক্রয়ের জন্য কিছু কাঠ নিয়ে বাজারে যাচ্ছিল। তখন ফেরাউনের বাবুর্চি তাকে বলল, তুমি আমাকে এই কাঠগুলো বাকি টাকায় দাও, আমি পরে এর দাম দিয়ে দেব। কিন্তু সামেরি তার কথায় রাজি তো হলই না, বরং বলল, যদি নগদে পারো নাও, আর না হলে এখান থেকে চলে যাও। ফলে এ নিয়ে উভয়ের ভেতরে ভীষণ ঝগড়া ও বিবাদের সৃষ্টি হল। তখন হজরত মুসা আলাইহিস সালাম অন্যায়ের প্রতিবাদ করতে এগিয়ে আসেন এবং কিবতি বাবুর্চিকে নগদ টাকা দিয়ে কাঠ গ্রহণের জন্য বলেন। কিন্তু বাবুর্চি তাতে রাজি না হয়ে সে জোর করে বাকিতে কাঠ নেওয়ার চেষ্টা করল, এমনকি সে কাঠ নিয়ে জোর জবরদস্তি আরম্ভ করল। তখন হজরত মুসা আলাইহিস সালাম সহ্য করতে না পেরে বাবুর্চিকে এক ঘুষি লাগিয়ে দিলেন। বাবুর্চি ঘুষির আঘাত সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করল। এমন আকস্মিক ঘটনা দেখে হজরত মুসা আলাইহিস সালাম তখন সামেরিকে বললেন, তুমি এখন এখান থেকে পালিয়ে যাও, না হয় বিপদ ঘটতে পারে। ফলে সামেরি হজরত মুসা আলাইহিস সালামের কথা অনুসারে দূরে অন্যত্র চলে গেল। অতঃপর পরের দিন শহরের অপর প্রান্তে সামেরি অন্য একজন কিবতি দলীয় লোকের সাথে পুনরায় ঝগড়া আরম্ভ করে। হজরত মুসা আলাইহিস সালাম তখন সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি সামেরিকে ওই অবস্থায় দেখে বললেন, তুমি একটা আহাম্মক, তুমি গতদিন এক কাজ করেছ, আজ আবার সেরূপ কাজে প্রবৃত্ত হতে যাচ্ছ। তোমার জীবনের কোনো নিরাপত্তা আছে কি? সামেরি হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনে ভাবল, সে হয়তো গতদিনের কিবতি হত্যার অভিযোগটা তার উপর বর্তাবে। তাই সে নিজের রক্ষার জন্য হজরত মুসা আলাইহিস সালামকে বলল, তুমি গতদিনে একজন কিবতিকে হত্যা করেছ, আজকে আবার আমাদের ঝগড়ার সুযোগে আরেকজন কিবতিকে হত্যা করতে এখানে এসেছ। এ কথা শুনে সেই কিবতি লোকটি হজরত মুসা আলাইহিস সালামকে বলল, তাহলে তুমি গতদিনের হত্যাকাণ্ড ঘটিয়েছ? তোমাকে পুলিশ অনেক খোঁজ করেও পায়নি, আজকে আবার হত্যা ষড়যন্ত্র নিয়ে এখানে এসেছ? আচ্ছা, তোমাকে দেখাচ্ছি। এই বলে সে ফেরাউনের দরবারের দিকে দৌড় দিল। হজরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, ফেরাউন তার পালক পিতা হলেও বিচারের ক্ষেত্রে তাকে আদৌ রেহাই দেব না, যেমন উচিত বিচারে তার মাকেও ছাড় দেয়নি, তাই তাকে কঠোর শাস্তি দিতে দ্বিধাবোধ করবে না। এই ভেবে তিনি রাস্তার এক গলি ধরে সম্মুখে অগ্রসর হতে লাগলেন। এমন সময় এক জনৈক ব্যক্তি এসে তাকে বলল, হে ফেরাউনের পালক পুত্র, আমি তোমাকে চিনি, তুমি একজন বনি ইসরায়েল গোত্রের মুসলমান, আমিও একজন মুসলমান, তবে আমি ফেরাউনের দরবারে চাকরি অবস্থায় আছি। আমি কিছুদিন পূর্বে দেখে এসেছি তোমার বিরুদ্ধে ফেরাউনের দরবারে এক হত্যা মামলা দায়ের করা হয়েছে। সে মর্মে ফেরাউন তোমাকে খুঁজে বের করার জন্য চারিদিকে লোক প্রেরণ করেছে। অতএব তুমি নিজের নিরাপত্তার জন্য এখান থেকে দ্রুত কেটে পড়ো।
এই বলে লোকটি চলে গেল। হজরত মুসা আলাইহিস সালাম আগন্তুকের খবর শুনে চিন্তাযুক্ত হলেন এবং দ্রুত পথ অতিক্রম করতে লাগলেন। কোথায় যাবেন তার কোনো সঠিক সিদ্ধান্ত ছিল না। তবে তিনি মনে মনে ভাবলেন, বর্তমান অবস্থায় তার মিশর ত্যাগ করা উচিত। তাই তিনি সোজা পথ চলতে লাগলেন। অতঃপর তিন দিন পথ চলার পরে তিনি এক ময়দানে গিয়ে পৌঁছালেন। তিনি ছিলেন অত্যন্ত ক্লান্ত শ্রান্ত। তাই তিনি একটি কূপের অদূরে পাহাড়ের নিচে বসে বিশ্রাম করতে লাগলেন। এমন সময় তিনি দেখলেন দুইটি যুবতী মেয়ে মেষ নিয়ে পানির কূপের নিকট দাঁড়িয়ে আছেন। তখন তিনি অগ্রসর হয়ে তাদের নিকট গিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কারা আর এখানে কেন দাঁড়িয়ে আছো? মেয়েরা উত্তর দিল, আমরা আল্লাহর নবী হজরত শোয়েব আলাইহিস সালামের মেয়ে। আমরা এখান থেকে আমাদের মেষগুলোকে পানি পান করার জন্য এসেছি, কিন্তু কূপটি ভারী পাথর দিয়ে ঢাকা, তাই চৌকিদারের অপেক্ষা করছি। উনি এসে পাথর সরিয়ে দিলে আমরা আমাদের মেষগুলোকে পানি পান করাবো। তাদের কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা, আমি পাথর সরিয়ে দিচ্ছি, তোমরা তাহলে সহজে পানি পান করাতে পারবে। মেয়েরা তখন বলল, পাথরটা অনেক ভারী, যা স্বাভাবিকভাবে অনেক লোক একত্রে এসে নাড়াচাড়া করে থাকে, ওটা আপনি একাকী কিভাবে সরিয়ে দেবেন? তখন হজরত মুসা আলাইহিস সালাম কূপের কাছে গিয়ে পাথরটি একাকী সরিয়ে ফেললেন। তখন মেয়েরা অনেক খুশি হয়ে মেষগুলোকে পানি পান করালো। অতঃপর হজরত মুসা আলাইহিস সালামকে তারা কিছু টাকা দিতে চাইল। হজরত মুসা আলাইহিস সালাম তা নিতে অস্বীকার করলেন এবং মেয়েদের চলে যেতে বললেন। মেয়েরা অত্যন্ত খুশি হয়ে দ্রুত পথ অতিক্রম করতে লাগলেন। একটু পরে তারা গিয়ে তাদের বৃদ্ধ পিতার নিকট যুবকের বদান্যতার কথা আলোচনা করল। এমনকি তারা তাদের পিতার নিকট অনুরোধ করে বলল, বাবা, এ ছেলেটিকে তুমি আমাদের বাড়িতে রেখে দাও। সে অত্যন্ত শক্তিশালী ও ন্যায়পরায়ণ। তাকে তুমি রেখে দিলে সে নিয়মিত মেষ চড়াবে এবং বাইরের যাবতীয় কাজকর্ম করতে পারবে। আমরা তাহলে অধিক সময় তোমার কাছে থাকতে পারব। হজরত শোয়েব আলাইহিস সালামের বড় মেয়ে সফুরাকে বললেন, তুমি যাও, আমার কথা বলে ছেলেটিকে এখানে নিয়ে আসো। তখন সফুরা দ্রুত সেখানে পৌঁছে দেখল ছেলেটি তখন পর্যন্ত সেখানে বসে আছে। সফুরা মুসা আলাইহিস সালামের নিকট গিয়ে বলল, আমার আব্বা আল্লাহ তাআলা প্রেরিত একজন নবী, তিনি আপনাকে তার সঙ্গে দেখা করার জন্য বলেছেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম উঠলেন এবং বললেন, চলুন। সফুরা সম্মুখে এবং হজরত মুসা আলাইহিস সালাম পেছনে পথ চলতে আরম্ভ করলেন। কিছুক্ষণ পরে হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে নবীর বেটি, আপনি আমার পিছনে হাঁটুন, যেহেতু আপনার পায়ের সৌন্দর্য আমার চোখে পড়েছে আর এটা শরীয়ত বিরোধী কাজ। তখন সফুরা বলল, আপনি তো পথ চেনেন না। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি পেছন থেকে পথ বলে দিবেন, কোন দিকে অগ্রসর হব আমি সে অনুসারেই পথ চলব। অতঃপর সফুরা হজরত মুসা আলাইহিস সালামের পেছনে পথ চলতে আরম্ভ করল। এভাবে কিছু সময় পথ চলার পর তারা উভয়ে হজরত শোয়েব আলাইহিস সালামের নিকট গিয়ে পৌঁছাল।
হজরত শোয়েব আলাইসাল্লাম হজরত মুসা আলাইসাল্লামকে দেখে তার প্রতি দীর্ঘ সময় তাকিয়ে রইলেন। তারপর তিনি বললেন, মা সফুরা, ছেলেটিকে কিছু খেতে দাও, সে ভীষণ ক্ষুধার্ত, বিগত তিন দিন ধরে সে কিছু খায়নি। তখন সফুরা পিতার আদেশে তার জন্য খাবার নিয়ে আসল। হজরত শোয়েব আলাইসাল্লাম হজরত মুসা আলাইসাল্লামকে খানা খাবার জন্য বলল। হজরত মুসা আলাইসাল্লাম নবীর আদেশ শিরোধার্য মনে করে খাবার গ্রহণ করলেন। তখন মুসা আলাইসাল্লামকে বিশ্রাম করতে বলা হল। হজরত মুসা আলাইসাল্লাম বিশ্রাম এক কক্ষে প্রবেশ করে নামাজ আদায় করতে মনোযোগী হলেন। এ সময় সফুরা এসে পিতার নিকট বলল, বাবা, এ ছেলেটিকে আপনি রাখালের চাকরিতে নিয়োগ করুন, তার মধ্যে আমি বিরাট লক্ষণ পেয়েছি। মুসা আলাইসাল্লাম চলার জন্য যে কথা পথিমধ্যে সফুরাকে বলেছিল তা বলল। হজরত শোয়েব আলাইসাল্লাম বললেন, মা সফুরা, আমি তার ললাটের যে উজ্জ্বলতা লক্ষ্য করেছি তা নবী ছাড়া সাধারণ মানুষের থাকে না, অতএব তাকে শুধু রাখাল হিসাবে নিয়োগ করা অন্যায় হবে। তার চেয়ে আমি তার সাথে তোমাকে বিবাহ দিয়ে দিতে চাচ্ছি এবং বিয়ের মহারণা হিসাবে তাকে রাখালের দায়িত্ব দিতে পারি। সফুরা পিতার প্রস্তাবে মৌন সম্মতি জ্ঞাপন করল। বিশ্রাম শেষে হজরত মুসা আলাইসাল্লাম শোয়েব আলাইসাল্লামের নিকট আসলেন। তখন তিনি বললেন, বাবা, কোথা থেকে তুমি এখানে এসে পৌঁছালে? হজরত মুসা আলাইসাল্লাম তখন তার পেছনের সব ঘটনা বললেন। হজরত শোয়েব আলাইসাল্লাম তার সমস্ত ঘটনা শুনে বললেন, বাবা, তোমার উপর আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের সর্বনবুয়াতির দায়িত্ব অর্পণ করবেন, তাই তোমাকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে একজন যোগ্য ব্যক্তি হিসাবে তৈরি করে নিচ্ছেন। অতএব তুমি ধৈর্যের সাথে সকল সমস্যার মোকাবেলা করে যাও, আল্লাহ তোমার সহায়তা করবেন। এই বলে তিনি আদম কর্তৃক বেহেশত থেকে আনা মেসওয়াক নামে লাঠিখানা হজরত মুসা আলাইহিস সালামকে দিলেন এবং বললেন, এ লাঠিখানা আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম বেহেশত এনেছিলেন। এ লাঠি অত্যন্ত মর্যাদাপূর্ণ। এ লাঠি নবী ব্যতীত অন্য কেউ ধারণ করতে পারবে না। এখন তুমি লাঠি স্পর্শ করে এর পবিত্রতা যাচাই করো। হজরত মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে লাঠিটি হাতে নিলেন এবং চুমা খেলেন। তখন তার চোখের সম্মুখে ফেরাউনের দরবারের বর্তমান অবস্থা, তার মায়ের পুত্র হারানো শোকাতুর চেহারা ও তার পিতার অস্থির দৃশ্য সবকিছু পরিষ্কারভাবে ভেসে উঠল। তিনি কিছু সময় নীরবতার সাথে সবকিছু অবলোকন করার পর পাঠ করলেন, আলহামদুলিল্লাহ। অতএব শোয়েব আলাইহিস সালাম বললেন, আমি তোমার নিকট আমার বড় মেয়ে সফুরাকে বিবাহ দিতে চাই এবং মহারণা বাবদ তোমার প্রতি আট বছরের জন্য মেষ চড়ানোর চাকুরি বহাল করে দিতে চাই। তবে আট বছর পরে যদি তুমি ইচ্ছে করো তবে দশ বছর পর্যন্ত এ চাকুরি বহাল থাকতে পারো, সেটা তোমার ইচ্ছাধীন ব্যাপার।
তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি জামানার নবী, আমার পথ প্রদর্শক ও মুরব্বী, অতএব আপনার আদেশ পালন করা আমার পক্ষে ফরজের শামিল। হজরত শোয়েব আলাইহিস সালামের মতামত পেয়ে বিবাহের আয়োজন করলেন এবং সংক্ষিপ্তভাবে বিবাহের কার্য সমাধা করে দিলেন। অতঃপর তিনি মেষ দেখিয়ে বললেন, এগুলো নিয়ে তুমি পাহাড়ের পাদদেশে চলে যাও, সেখানে মেষগুলোকে উদাসীনভাবে ছেড়ে দিও না, কারণ পাহাড়ের দক্ষিণ প্রান্তে পর্বত গুহায় বিরাট বিরাট সাপ বাস করে, ওদের সীমানায় গেলে তাকে ওরা খেয়ে ফেলবে, অতএব সাবধানে থেকো। ফলে হজরত মুসা আলাইহিস সালাম মেষ নিয়ে চলে গেলেন। যেতে যেতে তিনি সে নির্দিষ্ট এলাকা পাহাড়ের দক্ষিণ প্রান্তে পৌঁছালেন। তখন তিনি মেষগুলোকে ওখান থেকে ফিরে আসার চেষ্টা করলেন, কিন্তু মেষগুলো ছিল এমন বেয়াড়া যে এদিক ওদিক ছোটাছুটি করে ওখানেই থাকল, পেছনের দিকে আর আসল না। হজরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর উপর ভরসা করে এক জায়গায় বসে বিশ্রাম নিলেন। কিছুক্ষণ পরে তার চোখে ঘুম আসলো, তাতে তিনি আর বসে থাকতে পারলেন না। তখন তিনি তার শ্বশুর প্রদত্ত লাঠিখানাকে বলেন, হে আশা, তুমি অত্যন্ত বরকতি বস্তু, বেহেশততে তুমি নবীর হাতে পৃথিবীতে এসেছ, তোমার ভেতরে অনেক বরকত ফজিলত রয়েছে, তাতে সন্দেহ নেই। অতএব তুমি আমার মেষগুলোকে পাহারা দিও, আমি কিছু সময় ঘুমিয়ে নেই। এ বলে হজরত মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। কিছু সময় পরে এক বিরাট অজগর গুহা থেকে বের হয়ে মেষ ভক্ষণ করার জন্য সম্মুখে অগ্রসর হল। তখন হজরত মুসা আলাইহিস সালামের আশা আরও বড় এক সর্পের আকৃতিতে সেখানে সে অগ্রসর হয়ে অজগরকে কামড়ে ধরে এমন আছাড় দিল যাতে এক আছাড়ে অজগরটি মারা গেল। হজরত মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখেন তার আশা এক বিরাট সর্পের আকৃতিতে এক বিরাট অজগরকে কামড়ে ধরে আছে। তখন তিনি ভয়ে ভয়ে কাছে গিয়ে দেখেন অজগরটি মৃত্যু এবং তার আশা স্বাভাবিক, সেই পূর্বে লাঠির আকার অন্য কিছু নয়। তখন তিনি আশা হাতে নিলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। হজরত মুসা আলাইহিস সালাম একাধারে আট বছর হজরত শোয়েব আলাইহিস সালামের সোহবতে কাটালেন। এর ভেতরে আরেকটা মজার ব্যাপার ঘটে গেছে। হজরত মুসা আলাইহিস সালামের রাখালি জীবনের চার বছর অতিক্রম হলে একদিন হজরত শোয়েব আলাইহিস সালাম বললেন, হে মুসা, এবছর যদি সকল বাচ্চা পুরুষ হয় তবে সেগুলো সব তোমাকে দিয়ে দেব। আল্লাহর হুকুমে সে বছর সব বাচ্চা পুরুষ হল। তখন হজরত শোয়েব আলাইহিস সালাম সব বাচ্চা হজরত মুসা আলাইহিস সালামকে দিয়ে দিলেন। পঞ্চম বছর হজরত শোয়েব আলাইহিস সালাম বললেন, হে মুসা, এ বছর যদি সব বাচ্চা মাদি হয় তবে সবগুলো আমি তোমাকে দিয়ে দেব। সে বছর আল্লাহর রহমতে সবগুলো মাদি হয়। তখন শোয়েব আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামকে ডেকে সব বাচ্চাগুলো দিয়ে দেন। এভাবে ষষ্ঠ বছর তিনি বলেন, এবছর যদি সমস্ত বাচ্চা সাদা হয় তবে সবগুলো আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহর হুকুমে সে বছর সব বাচ্চা সাদা হল।
অষ্টম বছর হজরত শোয়েব আলাইহিস সালাম বলেছেন, এ বছর যদি সমস্ত বাচ্চা কালো হয় তবে আমি সবগুলো তোমাকে দিয়ে দেব। আল্লাহ তাআলা সে বছর সবগুলো বাচ্চা কালো করে দেয়। এতে হজরত মুসা আলাইহিস সালাম যে মেষের মালিক হলেন তার সংখ্যা ছিল কয়েক হাজার। তিনি কিছু বিক্রি করলেন, কিছু খেলেন আর কিছু দান করলেন। এভাবে এক এক করে আট বছর কেটে গেল। পরে আরও দুই বছর সহ মোট দশ বছর হজরত মুসা আলাইহিস সালাম হজরত শোয়েব আলাইহিস সালামের সোহবতে রাখালের চাকরি করে নবুয়তির ভার বহনের যোগ্যতা অর্জন করেন। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ থেকে মিশরে ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেবার জন্য মিশর যাত্রার হুকুম হয়। হজরত মুসা আলাইহিস সালাম একথা হজরত শোয়েব আলাইহিস সালামকে অবগত করেন। হজরত শোয়েব আলাইহিস সালাম বললেন, তুমি সত্বর মিশরে চলে যাও। আমি তোমার যাত্রার প্রাক্কালে আমার সমুদয় ধন দৌলত, সহায় সম্পদ, মেষ, উট সবকিছু তোমাকে দান করলাম। এখন তুমি এগুলো নিয়ে যেতে পারো। বিষয়টি সম্পূর্ণ তোমার আওতাভুক্ত। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি সবকিছু এখানে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করব, আর কিছু মালপত্র আর সফরাকে নিয়ে আমি মিশরে যাত্রা করব। হজরত শোয়েব আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের তারাক্কির জন্য দোয়া করি এবং তোমার দ্বারা আল্লাহ যেন পৃথিবীতে এক অনন্য ইতিহাস সৃষ্টি করেন সেজন্য কায়মনোবাক্যে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই।